1432 উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমরা জানি যে কিছুদিন আগেই আমরা জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যেরকম একটি স্বাধীন দেশ পেয়েছিলাম এবং এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ পাওয়ার প্রত্যাশা করি এবং এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে একত্রে এক হয়ে কাজ করতে হবে, কোনো প্রকার বিভেদ রাখা যাবে না। আর নানান রকম অপশক্তি এখনও আমাদের মাঝে বিরাজমান আছে, আমাদের ভিতরে যে একতা আছে এটাকে বিনষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে। এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং নববর্ষের যে চেতনা, যে অতীতের যত জঞ্জাল, দুর্নীতি, অপশক্তি সব কিছুকে আমরা ধুয়ে মুছে এই বাংলার 1432 সাল থেকে নতুন একটি বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই একত্রে কাজ করে যাব। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। উপজেলা প্রশাসন নবাবগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল অফিসারদেরকে, আমাদের শ্রদ্ধেয় ভাবিবৃন্দকে এবং নবাবগঞ্জের সকল মানুষকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আশা করি আগামী দিনে আমাদের প্রত্যেকটি ভালো কাজে আমরা আপনাদেরকে আমাদের পাশে পাবো এবং আমরা সবাই মিলে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলব। পাশাপাশি আমাদের নবাবগঞ্জকে যাতে একটি সুস্থ, সুন্দর এবং মডেল উপজেলা হিসেবে সারা বাংলাদেশের বুকে মাথা তুলে দাঁড়াতে পারি, এই প্রত্যয়ে আমরা সবাই একসাথে কাজ করে যাব। আমি আবারও আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং আজকের এই বৈশাখী মেলার শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধাভাজন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে তার সুন্দর বক্তব্যের জন্য।